গাইস, এই মুহূর্তে আপনাদেরকে আমি একটা জিনিস দেখাবো, গোপন জিনিস। সেই জিনিসটা হচ্ছে এই যে এই যে এই যে পাটবাড়ি দেখতেছেন, এর মধ্যে একটি রহস্য আছে। সেই রহস্যময় জিনিসটা আমি আপনাদের দেখাবো। দেখতে পাইতেছেন এখানে পাট ক্ষেত। এইখানে মনে করেন যে অনেক রকমের অনেক রকমের কাহিনী কিচ্ছা হয়। তো সেটা আপনাদেরকে আমি আজকে পুরো ভিডিওর মধ্যে দেখাবো যে এই পাট ক্ষেতের মধ্যে কি হয়। তো আমার ভিডিওটির সঙ্গে থাকুন, সবাই লাইক কমেন্ট করবেন।
আসবেন ভিডিও বানাতে।
তো সো গাইস, তো আপনারা তো আপনারা দেখতে পাইতেছেন, এই যে দেখেন
এই যে পাট খেতে, এটাকে ভাইরাল করে দিবেন। বাংলার ঐতিহ্যবাহী পাট ক্ষেত অনেক দিন পরে আমাদের এলাকায় পাট আবাদ হয়েছে, পাটের চাষাবাদ হয়েছে, সবাই চলে আসবেন।
গাইস হচ্ছে কি সব। তো গাইস আপনি দেখতে পাচ্ছেন যে পুরা পুরা একদম সেই লেভেলের একটা পাট ক্ষেত। তো পাট ক্ষেতে মানুষের অবস্থা শেষ করে দিছে। তো দেখতেছেন মানুষের এই যে দেখেন পাট ক্ষেতের ভিতরে এই যে কেমনে ভিডিও করা শুরু হয়েছে। তো এই সেই ভাইরাল পাট ক্ষেত। তো এটার মধ্যে আরো অনেক রহস্য, সেই রহস্যগুলো আজকে দেখবো যে কি কি এই পাট ক্ষেতের মধ্যে কি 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 হয়, কি কি হয় না, সব আপনাদের কাছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই চলে আসবেন পাট খেতে ভিডিও বানাতে, সবাই ভাইরাল করে দিবেন বাংলার ঐতিহ্যবাহী পাট ক্ষেত, সবাই চলে আসবেন।
আই দেখেন দেখেন, এই দেখেন এই দেখেন, হ্যাঁ দেখতে পাইতেছেন।
পাট ক্ষেত জিন্দাবাদ।
তো দেখতেছেন মনে করেন যে কি রকম অবস্থা একটা শুরু হয়েছে গাইস। তো মনে করেন যে মানুষের একটা পাট ক্ষেত, মনে করেন যে এটা আবাদ করছে।
কেন এত ভালো লাগে আমার প্রিয় নবীর নাম, আরো ভালো লাগে নবীর দরুদ সালাম, আরো ভালো লাগে নবীর দরুদ সালাম।
আই দেখেন, আই দেখেন ভালো লাগে বেলে। আই এখন লাগে মানুষের পাট ক্ষেত। তো গাইস, তো আপনাদের এর মধ্যে আরেকটি রহস্য বলে দিব।
হ্যাঁ
সেই রহস্যটি হলো
ভাই, পাট ক্ষেত নিয়ে কিছু বলেন।
এইটার মধ্যে অনেক কাহিনী আছে বুঝছেন। যখন রাতের অন্ধকারে এই পাট ক্ষেতের মধ্যে অনেক ধরনের মনে করেন যে অনেক ধরনের কাহিনী কিচ্ছা হয়।
ভাই, পাট পাট দিয়ে কি হয়? পাট দিয়ে সুতা হয়, কাপড় হয়। তো এখন তো পাটের চাষাবাদ অনেক কমে যাচ্ছে, এটা নিয়ে আপনি কি বলবেন?
তো মনে করেন যে মানুষ মানে মানুষ এখানে আসতেছে, মানুষ এই দেখতেছেন মানুষ আসতেছে।
কারণটা কি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো বন্ধুরা, আজকে আমি মামুন ভাইয়ের কাছ থেকে পাট ক্ষেত নিয়ে কিছু কথা শুনবো।
তো এখানের মধ্যে অনেক কাহিনী মনে করেন যে আপনাদের আমি কেমনে বুঝাবো, তো মনে করেন যে ভুলে
আচ্ছা মামুন ভাই, আগের মতো তো এখন পাট চাষাবাদ দেখা যায় না, তো পাট থেকে কি তৈরি হয় একটু বলবেন?
বোঝাতে পারবো না। তো এইটার মধ্যে যাই হোক, আমি এসব কথা বলবো না, এসব কথা বললে আমার লজ্জা লাগে।
থেকে সুতো তৈরি হয়, কাপড় তৈরি হয়। তো বর্তমানে তো
তো আরও অনেক কাহিনী আছে, সেটা বলবো আপনাকে।
কৃষিবাদ কমে গেছে, তো এখন কি করা উচিত বলেন?
দেখতে পাচ্ছেন এই যে মানুষ ভাই মানুষ।
আমি বলবো যে থেকে কি তৈরি
ভাই ভাই আপনি এখানে আসছেন কেন ভাই?
ভিডিও বানাতে, ভিডিও বানাতে।
ভিডিও বানাতে।
হ্যাঁ তাই,
হ্যাঁ জি ভাই, ভিডিও বানাতে। এই যে পাট ক্ষেতের, এখন পাট ক্ষেত ভাইরাল হবে, দেখেন এই যে পাট ক্ষেত ভাইরাল, ভাইরাল।
জি তাই না?
হ্যাঁ, উড়াধুরা ভিডিও হবে, উড়াধুরা।
এখন অন্য কোথাও নয়, পাট খেতে।
এই তুমিও কি পাট ক্ষেত দেখতে আসছো?
ইয়েস, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, এই পা এই পাট ক্ষেত কি
অবশ্যই অবশ্যই।
ব্রো,
এই পাট ক্ষেত কি ভাইরাল নাকি?
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, ও তো ভাই আপনি এইটার মধ্যে ভিডিও সারি কিরকম ভিউজ হয়েছে ভাই?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওর ভাই তো মনে করেন ভিডিও করা নিয়ে ব্যস্ত।
বন্ধুরা সবাই দেখেন আজকে পাট ক্ষেতের ভিডিও।